আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বন্ধুরা আপনাদেরকে দেখাবো কিভাবে একটি রাউটার কোনো রকম কেবল লাইন ছাড়াই কিভাবে ব্যবহার করবেন। আপনার ঘরে পড়ে থাকা একটি রাউটার হয়ে যেতে পারে আপনার পাশের রুম থেকে আনা ইন্টারনেট খুব ভালো স্পিড পেতে পারেন। এটাই, আর কিছুই না, দেখাচ্ছি, আপনারা দেখতে পারেন। দেখেন কোনো রকম কেবল সংযোগ নেই, আশা করি দেখতে পাচ্ছেন। এখন আমাদের মূলত কাজ হচ্ছে, এখানে একটি রিসেট বাটন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি রিসেট বাটন রয়েছে। আমরা এই রিসেট বাটনটি চেপে ধরব, রিসেট বাটনটি চেপে ধরব। একটু অপেক্ষা একটু অপেক্ষা করুন, রিসেট হয়ে যায়, তারপরে সম্পূর্ণ কাজটি শুরু করে দেব। কয়েক সেকেন্ড ধরে রাখলেই হবে, বেশি সময় দিতে হবে না, আমি তো ধরে রাখছি। হ্যাঁ, রিসেট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো আমারটা তো পুরান রাউটার, হতে একটু সমস্যা করতেই পারে। তাই এখন আমরা জাস্ট ওই ওয়াইফাইয়ের কিছুই লাগবে না, জাস্ট আপনার যে এখানে যে ওয়াইফাইটি রয়েছে সেটাই কানেকশন করলেই হবে। আপনার ফোনটি সব কিছু করতে হবে, আপনাকে অন্য কোথাও কোনো কিছু করতে হবে না, সেটাই। এই যে দেখতে পাচ্ছেন, এটি এটি হচ্ছে আমাদের মূলত। হ্যাঁ, এখানে ক্লিক করলাম, এইরকম একটি ইন্টারফেস চলে আসলো। আমরা এই যে এটা এটাতে দিলাম ডিএইচসিপি, এটাতে দেওয়ার পর আমরা জাস্ট পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন নেই, এখানে কনফার্ম ওকে করে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখানে ওকে করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসার পর এখানেও তেমন কাজ নেই, আগে নেটটি আমরা কানেকশন করে নিই। হ্যাঁ, টিপ দিলাম, তারপরে এই যে ওয়্যারলেস সেটিংস বা ইন্টারনেট সেটিংস, আমরা ইন্টারনেট সেটিংসে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল রিপিটার, এখানে চাপ দিবেন। হ্যাঁ, এখন আপনার আশেপাশে যতগুলি ইন্টারনেট লাইন সংযোগ ওয়াইফাই রয়েছে সবগুলি চলে আসবে। তাই আমি এখান থেকে সিলেক্ট করব কোহিনূর, এটাকে দেখি। আমরা কোহিনূর সিলেক্ট করলাম, এই যে এখানে চলে আসলো পাসওয়ার্ড। বাই the আমরা পাসওয়ার্ডটি দিই, একটু অপেক্ষা করব। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেল, আমরা এখন ক্লিক করে দিলাম।
খুবই অল্প সময়ের মধ্যে আপনি আপনার ঘরে থাকা একটি পুরান রাউটারকে সংযোগ করে নিতে পারেন। শুধু পাসওয়ার্ড জানা থাকলেই হবে, আর কিছুই লাগবে না আপনার। দেখেন আমাদের ওইটি পূরণ হয়ে গিয়েছে। এখন আমরা ওই রাউটারটি দেখব। হ্যাঁ, এই যে চলে আসছে Tenda F A F one double, এটাই আমরা এতক্ষণ কাজ করেছি। এখানে দিলাম, দেওয়ার পর একটু সময় নিচ্ছে ভিউয়ার্স, একটু অপেক্ষা করুন। দেখুন বেশি সময় লাগবে না, আপনারা ট্রাই করলে হয়ে যাবে আশা করি ইনশাল্লাহ। এটা কোনো বিষয় না, এটা সামান্যতম একটা জিনিস। দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিকেটরটা কিন্তু জ্বলে রয়েছে, কানেক্টেড হয়ে গিয়েছে। আর ইন্ডিকেটরটা কিন্তু এখন জ্বলে রয়েছে। অলরেডি নোটিফিকেশন আসা শুরু হয়ে গেছে। এখন আমরা একটু ইউটিউব চালাই, দেখতে পারি। তার জন্য আমরা চলে যেতে পারি ইউটিউব। এই যে, হুম, ওয়াও, তো কল্পনা করতে পারি। আচ্ছা, স্পিড কেমন দেখি। হ্যালো ভিউয়ার্স, স্পিডও মোটামুটি ভালো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর নতুন মানুষ ভিডিও করেছি, কেমন হয়েছে জানাবেন অবশ্যই কমেন্টে। আসসালামু আলাইকুম।